রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস, তাই বন্ধুরা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এবছরে অর্থাৎ 1431 বঙ্গাব্দে শ্রাবণ মাসে মহাফলদায়ী সোমবার কটি রয়েছে এবং সেই সোমবারগুলির তারিখ। শ্রাবণ মাসে সোমবারগুলির এত গুরুত্ব রয়েছে কেন? শ্রাবণ মাসে সোমবারে শিবলিঙ্গে কোন শস্যগুলো অর্পণ করলে বাবা মহাদেবের কৃপা লাভ করতে পারবেন? শ্রাবণ মাসে সোমবারের ব্রত পালন করলে ব্রতে কি কি খেতে পারবেন এবং কি কি খেতে পারবেন না, এই সমস্ত কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা ও আধ্যাত্মিক সব দিক থেকেই সমান মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের সোমবার কেন এত গুরুত্বপূর্ণ? প্রতি সোমবার নিয়ম মেনে শিব বাবার পুজো করলে বাবা মহাদেবের কৃপা সহজেই লাভ করা যায়। বাংলা পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাস হল চতুর্থতম মাস। এই মাসটি দেবতাদের অত্যন্ত প্রিয় মাস। 2024 সালের চলতি বছরের শ্রাবণ মাস 17ই জুলাই থেকে শুরু হয়ে 17ই আগস্ট পর্যন্ত থাকবে। এই সময় শ্রাবণ মাসের 4টি সোমবার পড়বে। শ্রাবণ মাস বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। শ্রাবণ মাস ধরে বাবা মহাদেবের বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। তবে বন্ধুরা, শ্রাবণ মাসে প্রতিটি সোমবার ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো করলে সঙ্গে সঙ্গেই বাবা মহাদেবের কৃপা লাভ করা যায়। ভগবান শিব হলেন হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতা রূপেই পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর বাবা মহাদেব ধ্বংস করেন। শিবপুরাণ, লিঙ্গপুরাণ প্রভৃতি গ্রন্থে শিব স্বয়ং ঈশ্বর রূপে বন্দিত হয়েছে। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারে উপবাস করে বাবা মহাদেবের পুজো করলে মনের যাবতীয় ইচ্ছা বাবা মহাদেব পূর্ণ করেন।
বাংলা পঞ্জিকা অনুযায়ী 12টি মাস রয়েছে, তার মধ্যে শ্রাবণ মাসকে বাবা মহাদেবকে সমর্পিত করা হয়েছে। বাবা মহাদেবের ভক্তগণ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন এই পবিত্র শ্রাবণ মাসের জন্য। মনে করা হয় যে শ্রাবণ মাসে বাবা মহাদেব ও মা পার্বতী উভয় মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করতে থাকেন এবং ভক্তদের প্রার্থনায় সাড়া দেন এবং তাদের আশীর্বাদ করে থাকেন। বাবা মহাদেবের ভক্তগণ প্রতি সোমবার উপোস রাখেন এবং বিশ্বাস করেন যে জীবনের যাবতীয় সমস্যা বাবা মহাদেব দূর করে দেবেন। শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার ব্রত কিভাবে পালন করবেন? শ্রাবণ মাসে প্রতিটি সোমবারই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি সোমবারে ব্রত পালন করতে হবে। শ্রাবণ মাসে প্রতিটি সোমবারই খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তে হবে। সূর্যোদয়ের ঘন্টা দুয়েক আগে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়া সবথেকে ভালো। তারপর বাড়িঘর সুন্দর করে পরিষ্কার করে স্নান করে পরিষ্কার বস্ত্র পরতে হবে। এরপর ঠাকুর ঘরে এসে পুজোর জায়গায় সুন্দর করে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিতে হবে, ধ্যান করতে হবে এবং উপোস থাকার জন্য সংকল্প গ্রহণ করতে হবে অটল বিশ্বাস ও মনের ভক্তি নিয়ে। শ্রাবণ মাসে বাবা মহাদেবের পুজোর সময় আপনি যখনই ব্রত উপবাস করবেন তখন ব্রহ্মচর্য ব্রত কঠোরভাবে পালন করতে হবে। শ্রাবণ মাসের সোমবার ব্রত পালন করলে নেশা জাতীয় দ্রব্য বা তামাক সেবন করা যাবে না। তার সাথে সাথে গম জাতীয় কোনো খাবার বা চাল জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না। কিন্তু যারা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখবেন তারা রাতে সম্পূর্ণ খাবার খেতে পারেন, তবু খাবার থেকে গম ও চাল এবং তার সাথে সাথে ডাল জাতীয় খাবার বর্জন করতে হবে। আপনারা ব্রতের দিন পুজোর শেষে ফল, সাবু, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, শরবত, মিষ্টি, দুধ খেতে পারেন। বন্ধুরা, শ্রাবণ মাসের এই প্রতিটি সোমবারই আপনারা বাড়িতে বসে ঘরোয়া সহজ সরল পদ্ধতিতে বাবা মহাদেবের পূজা আরাধনা করতে পারেন বা আপনারা মন্দিরে গিয়েও বাবার পূজা আরাধনা করতে পারেন। বাবা মহাদেবের পুজোতে অবশ্যই বাবার প্রিয় ফুল যেমন আকন্দ ফুল, ধূত্র ফুল, নীলকণ্ঠ ফুল, সাদা ফুল, কলকে ফুল অবশ্যই রাখার চেষ্টা করবেন।
তার সাথে সাথে ধুত্র ফল বা কাঁটাও বাবাকে নিবেদন করবেন। বাবার প্রিয় ফল বেল অবশ্যই বাবাকে নিবেদন করবেন। 5 রকম, 3 রকম কিংবা 7 রকম, যে যেরকম জোগাড় করতে পারবেন গোটা ফল অবশ্যই বাবাকে নিবেদন করবেন। বাবাকে সাদা চন্দন বা কেশর চন্দনের তিলক পরাবেন, বাবাকে পৈতে নিবেদন করবেন। আপনি চাইলে শ্রাবণ মাসে যে কোনো একটি সোমবার রুদ্র অভিষেকও করাতে পারেন। বাবার প্রিয় সাদা সন্দেশ বা সাদা মিষ্টি, সাদা বাতাসা অবশ্যই বাবাকে ভোগ হিসাবে নিবেদন করবেন। শ্রাবণ মাস জুড়ে বেশি বেশি করে বাবা মহাদেবের মন্ত্র জপ করুন। প্রত্যেকটি সোমবার পুজোর সময় এবং সন্ধ্যার সময় বেশি বেশি করে শিব মন্ত্র উচ্চারণ করতে হবে। শ্রাবণ মাসে শিব বাবাকে পুজো করার সময় অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। পঞ্চামৃত অর্থাৎ কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা। শর্করা অর্থাৎ চিনি বা মিষ্টি। এই সমস্ত উপকরণ একত্রে মিশিয়েই পঞ্চামৃত তৈরি করা হয়। সবার প্রথম বাবাকে খুব ভালো করে ঘি মধু মাখিয়ে তারপর পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পর বাবাকে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে বাবাকে খুব ভালো করে স্নান করিয়ে নিতে হবে। এরপর বাবাকে সুন্দর করে পৈতে নিবেদন করে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে বাবার প্রিয় ফুল, বেলপাতা বাবাকে নিবেদন করতে হবে। বাবাকে ভোগ নিবেদন করতে হবে, গোটা ফল বাবাকে নিবেদন করতে হবে। তার সাথে সাথে বাবার শ্রীচরণে 3বার পুষ্পাঞ্জলি দিতে হবে। এই দিন অবশ্যই বাবাকে একটি নতুন মাটির ঘিয়ে প্রদীপ নিবেদন করবেন পুজোর শুরুতেই। তারপর বাবাকে একদিন সাদা পদ্ম বা পদ্ম ফুল চন্দন সহযোগে অবশ্যই বাবাকে নিবেদন করবেন। এরপর বাবার মাথায় জল ঢালতে হবে, সেই জল প্রস্তুত করতে হবে। গঙ্গা জল, গোলাপ জল, অগরু, চন্দন, বাবার প্রিয় সিদ্ধি ও কিছু ফুল দিয়ে বাবার মাথায় জল ঢালার জলটা প্রস্তুত করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে বাবার মাথায় জল ঢালতে হবে। এই শ্রাবণ মাস জুড়ে বা শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার যত বেশি সম্ভব পারবেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র হলো ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মুক্ষীয় মামৃতাৎ। বাবার মাথায় জল ঢালার পর অখণ্ড আতপ চাল অবশ্যই বাবাকে নিবেদন করতে হবে এবং তার সাথে সাথে 1 টাকা বা 16 আনা বাবাকে নিবেদন করতে হবে। বাবার গৌরী পীঠে মা পার্বতীর উদ্দেশ্যে রঙিন ফুল চন্দন সহযোগী নিবেদন করে প্রণাম করে নিতে হবে।
বাবা মহাদেবের পুজোতে কেতকী ফুল, হলুদ গুঁড়ো, লাল সিঁদুর, তুলসী পাতা, কেওড়া জল ব্যবহার করবেন না।
বাবা মহাদেবের পুজোতে চন্দন, বেলপাতা ব্যবহার অবশ্যই করবেন। বাবা মহাদেবের পুজোতে খুব বেশি জোগাড় লাগে না। বাবা মহাদেব অল্পতেই সন্তুষ্ট। মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পুজো করলে ভক্তের সকল ইচ্ছা পূরণ করেন বাবা মহাদেব।
বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাস জুড়ে নিরামিষ আহার করতে পারলে তো খুবই ভালো। বহু ভক্তগণ আছে পুরো শ্রাবণ মাসটাই নিরামিষ আহার গ্রহণ করেন, কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় তারা অবশ্যই এই শ্রাবণ মাসের সোমবারগুলিতে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং ব্রতের দিন অর্থাৎ শ্রাবণ মাসের সোমবারে পোড়া জাতীয় কোনো খাবার বা আমিষ জাতীয় খাবার বা নেশা জাতীয় দ্রব্য বর্জন করবেন। তার সাথে সাথে যিনি ব্রত পালন করবেন সাদা নুন ব্রতে একদম খাবেন না। বাবার পুজো সম্পূর্ণ হয়ে যাবার পর বাবার প্রসাদ গ্রহণ করে উপোস ভঙ্গের পর যেই খাবারই খাবেন নুন ছাড়া খাবেন, কিন্তু যদি সেটা আপনার পক্ষে সম্ভব না হয় তবে সন্দক লবণের ব্যবহার করবেন। বন্ধুরা, এই শ্রাবণ মাস থেকে শুরু হয় 16 সোমবারের ব্রত। শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে পরপর 16টি সোমবার পালন করা হয় 16 সোমবারের ব্রত।
বন্ধুরা, 2024 সালে শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছে। প্রথম সোমবারটি পড়েছে ইংরাজির 22শে জুলাই 2024, বাংলার 6ই শ্রাবণ 1431 সোমবার। দ্বিতীয় সোমবার পড়েছে ইংরাজির 29শে জুলাই 2024, বাংলার 13ই শ্রাবণ 1431। তৃতীয় সোমবার পড়েছে ইংরাজির 5ই আগস্ট 2024, বাংলার 20শে শ্রাবণ 1431 এবং শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অর্থাৎ অন্তিম সোমবার পড়েছে ইংরাজির 12ই আগস্ট 2024, বাংলার 27শে শ্রাবণ 1431। আপনি কি জানেন যে শিবপুরাণ এবং বেদে শিবলিঙ্গে শস্য নিবেদনের গুরুত্বর কথা লেখা আছে? মনস্কামনা পূরণের জন্য শিবলিঙ্গে এই বিশেষ 6টি শস্য নিবেদন করা হয়। বিশেষ করে শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার বাবা মহাদেবকে একটি একটি করে শস্য যদি আপনি নিবেদন করতে পারেন, আপনার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হবে বাবা মহাদেবের আশীর্বাদে। বাবা মহাদেব আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবেন। প্রথম শস্যটি হলো যব। আপনি যদি আপনার জীবনে সমস্যা ও দুর্ভাগ্যের মুখোমুখি হয়ে থাকেন তবে আপনাকে অবশ্যই শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজোর সময় বাবা মহাদেবকে এক মুঠো নিখুঁত যব নিবেদন করতে হবে। এর ফলে আপনার জীবনে সমস্ত খারাপ জিনিস দূর হয়ে পজিটিভ এনার্জির বৃদ্ধি ঘটবে এবং জীবনে প্রফুল্লতা আসবে। দ্বিতীয় সোমবার যে শস্যটি শিবলিঙ্গ অর্পণ করবেন সেটি হচ্ছে বাজরা। এর ফলে বাবা মহাদেবের আশীর্বাদে আপনাদের দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনের সমস্যা থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। এছাড়াও আপনারা বিবাহের জন্য যদি সুপাত্র বা পাত্রী খুঁজছেন তাহলেও খুব তাড়াতাড়ি সুফল পাবেন। তৃতীয় শস্যটি হল অক্ষত বা গোটা আতপ চাল। পবিত্র এই শ্রাবণ মাসে শিবপুরাণ অনুসারে বাবা মহাদেবকে যদি গোটা আতপ চাল নিবেদন করা যায় তবে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং তার সাথে সাথে আর্থিক সচ্ছলতাও বৃদ্ধি পাবে। চতুর্থ শস্যটি হল গম। শ্রাবণ মাসে যদি বাবা মহাদেবকে এক মুঠো গম অর্পণ করতে পারেন তবে সুসন্তান লাভ করা সম্ভব। পঞ্চম শস্যটি হলো কালো তিল। শ্রাবণ মাসের সোমবারে বাবাকে কালো তিল নিবেদন করলে দীর্ঘকালীন অসুস্থতা থেকে খুব শীঘ্রই মুক্তি পাওয়া যায়, দুর্ঘটনা থেকেও মুক্তি পাওয়া যায়, তার সাথে সাথে তন্ত্র মন্ত্রর হাত থেকেও মুক্তি পাওয়া যায়, ভূত প্রেতের সমস্যা থেকেও মুক্তি লাভ করা সম্ভব। ষষ্ঠ শস্যটি হল সবুজ মুগ। শ্রাবণ মাসের সোমবারে বাবা মহাদেবকে সবুজ মুগ নিবেদন করলে জ্ঞানত বা অজ্ঞানত সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করা সম্ভব। জীবনের পথে প্রত্যেকটি বাধা থেকে বাবা শীঘ্রই মুক্তি দেবেন এবং আমাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সফলতা আসবে।
তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু।